রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিতব্য উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনের আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডি। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা রাখাইন রাজ্য অবনতিশীল মানসিক পরিস্থিতি, কক্সবাজারে ১ মিলিয়নেরও বেশি শরণার্থীর জন্য আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়া এবং রোহিঙ্গাদের স্বেচ্ছায় নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত করতে চলমান কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রধান উপদেষ্টা জানান, গত ১৮ মাস প্রায় ১,৫০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এতে মানবিক সংকট আরও ঘনীভূত হয়েছে এবং আঞ্চলিক উত্তেজনা বেড়েছে। তিনি আশা প্রকাশ করেন, মঙ্গলবার অনুষ্ঠিতব্য ঐতিহাসিক আন্তর্জাতিক সম্মেলনে একটি সুস্পষ্ট রোডম্যাপ উপস্থাপিত হবে। একই সঙ্গে বাংলাদেশে অবস্থানরত ১ মিলিয়নেরও বেশি রোহিঙ্গার জন্য জরুরি তহবিল সংগ্রহে আন্তর্জাতিক সমর্থন মিলবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। হাইকমিশনার গ্রান্ডি গত মাসে কক্সবাজারে অনুষ্ঠিত আঞ্চলিক সম্মেলনের প্রশংসা করেন, যেখানে প্রথমবারের মতো রোহিঙ্গা কমিউনিটির নেতারা ৪ দিনব্যাপী আলোচনায় সক্রিয়ভাবে অংশ নেন। তিনি বলেন, সংকটের টেকসই সমাধান নিশ্চিত করতে বাংলাদেশকে প্রধান বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে কূটনৈতিক যোগদান আরও জোরদার করতে হবে। VOD Bangla news desk.